হ্যালো সবাইকে, আবার আবার welcome আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গরমে গরমে তোমরা যেমন আছো আমিও ঠিক সেরকমই আছি। মানে এক সারাদিন রোদ্দুর গরম খেয়ে খেয়ে সন্ধ্যের সময় হয়ে যাচ্ছি ল্যাদখোর। মানে কি বলবো, একদমই ইচ্ছে করছে না যে কিছু করি। মানে সকালে রান্না করে নিয়েছিলাম, আজকে পনির করেছি, আর কালকে ডাল ছিল, আর ডাল ছিল আর উচ্ছে চচ্চড়ি ছিল। আজকে শাক ভাজা করেছি আর পনির করেছি, ডাল উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে, আর আমের চাটনি দিয়ে মোটামুটি দুপুরও কমপ্লিট। এবেলা সব রাস্তার লোকজন খাওয়ানো, পুটু টুটু সবাইকে খাওয়ানো হয়ে গেছে। আর বিকেল থেকে এত ঝিমুনি আসছে, মানে ধারণা বাইরে। একবার বাইরে বেরিয়েছিলাম পুটুর বাবার সাথে, সেটা হচ্ছে যে পুটুর জন্য আইসক্রিম আনতে গেছিলাম। এই গরমটাতে আইসক্রিম খাই তো, নিয়ে না নিয়ে এসে রাখলে না, পুটুর বাবা তো কাজে থাকে, যখন তখন আবদার করলে দেওয়া যায় না, একটাই দিই, কিন্তু আবদার করলে সেই সময়টা মেটাতে পারি না বলে আমি নিয়ে এসে রেখে দিই। আর ও তো সবসময় কাজে থাকে, সবসময় বলাটাও ঠিক মনে হয় না যে কখন কি ব্যস্ত হতে মধ্যে থাকে, রাত্রে বারোটায় বাড়ি ফিরে তখন তো আর বলতে পারবো এরকম ব্যাপারটা না, এই জন্য নিয়ে চলে এসেছি। এটা গেল আমার সংসার আমার কথা। আর আমাকে যারা যারা কমেন্ট করছো জোরে কথা বলার জন্য, আশা করছি আজকের পর থেকে এই অভিযোগটা হবে না। আমি একটু আস্তে কথা বলি, ঝগড়া করলে জোরেই বলি, কিন্তু ফার্স্ট টাইম তো, তাই হয়তো তোমাদের এই অভিযোগগুলো, অভিযোগ না, এগুলো আমার কাছে অভিযোগ না, আমার কাছে এগুলো শিক্ষা। তোমরা আমাকে যারা যারা বলছো এসব কথাগুলো যে জোরে কথা বলতে হবে, তো আমি আজকে আশা করছি আমি জোরে জোরে কথা বলছি, জানি না কতটা জোরে বলছি, তোমাদের কাছে কতটা পৌঁছাবে। সন্ধ্যে থেকে শুয়ে বসে কাটালাম। এখন বাইরে খেতে দিতে গিয়ে পাড়ায় অনেকজনের সাথে দেখা হলো। আমাদের দাদু যেহেতু হসপিটালে ভর্তি আছে, দাদুর খবরটা আমার কাছ থেকে অনেকে নেয়। ভালো লাগে যে কেউ ওর বিষয়ে জিজ্ঞাসা করে, মানুষ হসপিটালে ভর্তি থাকলে তো জিজ্ঞাসা করে, দাদুর কথাও জিজ্ঞাসা করে যে দাদু কেমন আছে। এই কথা বলতে বলতে অনেকটা দেরি হয়ে গেল আজকে। পুটুর বাবা কাজে অনেক চাপ, আর এই তিন চার দিনের মতো আজকে আবার মাথা যন্ত্রণা হচ্ছে, মানে বুঝতেই পারছি মাইগ্রেনটা কী হারে আমার বেড়েছে। ডাক্তার ইমিডিয়েট আমার দেখানো উচিত। আচ্ছা গরম পড়েছে না, সত্যি বলছি, মানে সব আমি জানি সবাইকারই একই অবস্থা, তার মধ্যে আমাদের চুঁচুড়া ঘড়ির মোড়ে সেলে, ওরে বাবা, মানে এরকম হয়েছে যে হেঁটে গেলেও ঠেলে ঠেলে নিয়ে যাবে, তো সেল মানে শেষের দিক চলছে বলেই এতটা ভিড়। আমরা শেষের দিকে আর যাওয়া হবে বলে মনে হয় না। আর কী বলবো, সামনে পুটুর বাবার জন্মদিন আসছে। আমি ভাবছি যে প্রত্যেকবারই তো মানে এরকম ও মানে আমার শাশুড়ি পায়েস করে দেয়, না দু তিন বছর দেখেছি না আমার বিয়ের পর, আর না হলে আমি পায়েস করি। আর ওকে এবার আমি কিছু দেবো না, আমি প্রত্যেকবার দিই, আমি দেবো না। কারণ হচ্ছে যে আমার জন্মদিনে আমি ওকে মাটন খাইয়েছি, ওকে জামা কিনে দিয়েছি, তা এবারে উল্টোটা করবো। কিন্তু আমার ইচ্ছা ওকে একটা কিছু মানে এমন কিছু একটা সারপ্রাইজ দেবো যেটা নতুন রকম কিছু আর খুব ভালো লাগবে। ভেবে পাচ্ছি না যে সেটা কী করবো। ও ন তারিখে বার্থডে, তোমাদের মাথায় যদি কিছু আইডিয়া থাকে প্লিজ আমাকে একটু বলো। মানে আমি ভাবছিলাম যে কিছু লিখি ওর জন্য, লেখা তো ছেড়েই দিয়েছি, কিছু লিখবো না মাথায় আসছে না, কিছু ভালো লাগছে না, পছন্দ হবে কি না হবে। তারপর ভাবলাম অন্যরকমভাবে কিছু প্ল্যান করবো, সেটাও কী করবো বুঝতে পারছি না। রেস্টুরেন্টে তো এমনিতেই খেতে যায়, সেটা তো এমনি বিকেলবেলা যাবো কফি খেতে, সেটাও আসছে না। ওকে নিয়ে বাইরে কোথাও কোথাও যাওয়া তো তো সম্ভব না, কারণ হচ্ছে বাড়িতে অনেক লোকজন, পাখি কুকুর ইঁদুর বিড়াল নিয়ে অনেক কেউ আছে, মাথায় আসছে না কী করবো। তোমাদের কাছে যদি কিছু আইডিয়া থাকে, তোমরা আমার অনেক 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 ভাই হয়েছো, দিদি হয়েছো, আর কী বলবো, যা যা হয়েছে সব রিলেশন আমার হয়েছে নতুন করে। আমার জীবনের কাছের মানুষ বা রিলেশন সম্পর্ক আমার জীবনে খুবই কম। তো যেগুলো আমার নতুন নতুন ভাই দাদা বোন দিদি যাই হয়ে থাকো, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমাদের কাছে যদি কিছু অন্যরকম আইডিয়া থাকে প্লিজ আমাকে শেয়ার করবো। মঙ্গলবার কিন্তু পুটুর বাবার বার্থডে, আর তার আগে কিছু একটা আমি মানে ওই আগে থেকে না বললে সেটার জন্য তো আমি প্রিপেয়ার থাকবো না, তো আমাকে সেটা চিন্তা করতে হবে, সেটা নিয়ে কিছু কেনা থাকলে কেনাকাটি করতে হবে, ওকে লুকিয়ে লুকিয়ে করতে হবে, অনেকগুলো ব্যাপার হয়ে যাবে। তো তোমরা প্লিজ আমাকে আগে আগে শেয়ার করো। আজকে না আমি একটু মনে হচ্ছে চোখ মুখ আমার ট্যাবলা ট্যাবলা হয়ে গেছে। পুটুকে বলি ভ্যাবলা ভ্যাবলা, আমি পুটুর মা, তাই ট্যাবলা ট্যাবলা হয়ে গেছি, একটু ফুলগুলো হয়ে গেছে। কালকে ঘুমের ওষুধ খেয়েছি, ঘুমটা কমপ্লিট হয়নি। ঘুমের ওষুধ খেয়ে ঘুম যদি না কমপ্লিট হয় মাথা প্রচণ্ড ধরে যায়, আজকে সেই কারণে আমার মাথাটা ধরে গেছে। ঘুমের ওষুধটা বাধ্য হয়ে খেয়েছিলাম, ঘুম পুরোপুরি না হলে না একদম ভালো লাগে না। তাই কালকে পুটু বাবাকে বললাম একটা ঘুমের ওষুধ খাচ্ছি, একটা খেয়ে সকালে উঠেছি, তারপর আবারও ঘুম পাচ্ছে, গরমের জন্য ঘুমাতে পারিনি। আজকে রাতে বারোটার পর তাড়াতাড়ি শুয়ে পড়বো, তারপরে একটানা ঘুম দেবো। কালকে আমার ছুটি আছে, কালকে রবিবার, রান্না বান্নার ঝামেলা আছে। চলো সবাইকে টাটা। অনেক বকবক করে নিয়েছি আজ, আমি অনেক জোরে কথাও বলেছি, তোমাদের অভিযোগ মেটাতে পেরেছি আশা করছি। আর আমাকে এইভাবেই ভালোবাসা দিও, আর আমার মধ্যে যদি কিছু ফল্ট থাকে সেগুলো তোমরা আমাকে সংশোধন হতে করতে সাহায্য করো, আর আমাকে প্লিজ তোমরা বলো, আমি কারোর কথায় কিছু মাইন্ড করবো না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমের প্রয়োজন মতো বাইরে বেরো, প্রয়োজন বাইরে বাইরে বেরিও না। লাভ you সবাইকে।